সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান দশম অধ্যায় অনুসন্ধানী পাঠ জীবের শ্রেণীবিন্যাস পদ্ধতি নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ে যে বিষয়গুলো আমাদের জানতে হবে, জীবজগতের শ্রেণীবিন্যাস, জীবজগতের শ্রেণীবিন্যাসের ভিত্তি, প্রাণী জগতের শ্রেণীবিন্যাসের ভিত্তি, প্রাণী জগতের শ্রেণীবিন্যাস শনাক্তকরণ, বৈশিষ্ট্য ও তাদের উদাহরণ, কীটপতঙ্গ, স্তন্যপায়ী প্রাণী, জীবজগতের জীবজগতে মানুষের অবস্থান ইত্যাদি সম্বন্ধে আমরা জানতে পারবো। তো আজকে আমরা আলোচনা করব জীবজগতের শ্রেণীবিন্যাস নিয়ে। জীবজগতের শ্রেণীবিন্যাস। পৃথিবীর জন্মলগ্ন থেকেই জীবজগৎ বৈচিত্র্যময়। এই মুহূর্তে পৃথিবীতে প্রায় সাতাশি লক্ষ প্রজাতির জীব বাস করে। শুধু তাই নয়, প্রায় প্রতিদিন নতুন নতুন জীব আবিষ্কৃত হচ্ছে। নানা ধরনের জীবের বিভিন্ন বৈশিষ্ট্যের কারণে জীবজগতে বৈচিত্র্য দেখা যায়। আবার সকল জীব নিজেদের অস্তিত্ব রক্ষা করার জন্য একে অপরের উপর নির্ভরশীল। তাই পরিবেশের ভারসাম্য রক্ষায় এইসব জীবের অবদান অসীম। এসব জীবের রয়েছে নানা ধরনের ভিন্নতা, এদের গঠন ভিন্ন, আবাসস্থল ভিন্ন, কেউ উপকারী আবার কেউ অপকারী। এই কারণে জীবজগতের শ্রেণীবিন্যাস সম্বন্ধে আমাদের সুসংবদ্ধ ধারণা থাকা প্রয়োজন। শ্রেণীবিন্যাস শ্রেণীবিন্যাস হলো অল্প সময়ে কম পরিশ্রমে আমরা যাতে সমস্ত জীবজগৎ সম্বন্ধে কিছুটা ধারণা নিতে পারি। প্রায় সাতাশি লক্ষ প্রজাতির জীব যে বাস করে, শুধু তাই নয়, নতুন নতুন জীব নতুন নতুন নামকরণ নিয়ে আবিষ্কৃত হচ্ছে। সুতরাং এই সকল জীবজগৎ সম্বন্ধে আমাদের জানতে হলে শ্রেণীবিন্যাস জানা অবশ্যই প্রয়োজন। বিজ্ঞানীরা এই বিশাল সংখ্যক জীবদের শত শত বছর থেকে শ্রেণীবিন্যাস করার চেষ্টা করে যাচ্ছেন। সঠিকভাবে শ্রেণীবিন্যাস করা থাকলে তার সাহায্যে বিজ্ঞানসম্মত উপায়ে সহজে স্বল্প পরিশ্রমে ও কম সময়ে পৃথিবীর সকল প্রজাতি সম্বন্ধে জানা যায়। নতুন প্রজাতি শনাক্ত করতেও শ্রেণীবিন্যাস প্রয়োজন। শুধু তাই নয়, বিভিন্ন জীবের ভেতর পারস্পরিক সম্পর্কের বিভিন্ন তথ্য বা উপাত্ত পাওয়া যায় এবং ধীরে ধীরে তাদের মাঝে যে পরিবর্তন ঘটেছে বা ঘটছে সে সম্পর্কে ধারণা পাওয়া যায়। এখন এই যে আমরা জানলাম যে বিশাল প্রাণী জগৎ সম্বন্ধে শত শত বছর ধরে বিভিন্ন বিজ্ঞানী বিভিন্নভাবে চেষ্টা শ্রেণীবিন্যাসের জন্য চেষ্টা করে যাচ্ছেন। তাদের কম সময়ে অল্প পরিশ্রমে সমস্ত পৃথিবীর সমস্ত প্রাণী সম্বন্ধে আমরা এই শ্রেণীবিন্যাসের মাধ্যমে জানতে পারি এবং নতুন প্রজাতি শনাক্ত করতে পারি এবং কোনটি কোনটি আমাদের জন্য উপকারী এবং কোনটি আমাদের জন্য অপকারী তা এই শ্রেণীবিন্যাসের মাধ্যমে আমরা তা জানতে পারি। এবং জীবদের মধ্যে যে প্রতিনিয়ত ধীরে ধীরে এই পরিবর্তন ঘটছে, তো আমরা এই শ্রেণীবিন্যাসের মাধ্যমে জানতে পারি। এক সময় ধারণা করা হতো পৃথিবীর জীবকুল উদ্ভিদ ও প্রাণী এই দুই রাজত্বই শুধু রয়েছে, কিন্তু বিজ্ঞানীরা যতই দিন যাচ্ছে ততই বিজ্ঞানীরা ধীরে ধীরে অনুভব করতে শুরু করেন যে জীবজগতের এই শ্রেণীবিন্যাসের শুধু উদ্ভিদ আর প্রাণী শুধু রাজত্ব নয়, ছত্রাক উদ্ভিদ থেকে যথেষ্ট ভিন্ন। এর মাঝে ক্লোরোফিল নেই এবং উদ্ভিদের মতো নিজেদের খাবার এরা নিজেরা তৈরি করতে পারে না। তাই খাদ্যের জন্য এরা উদ্ভিদের উপর অর্থাৎ সবুজ উদ্ভিদের উপর নির্ভরশীল। অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কৃত হওয়ার আগে বিজ্ঞানীদের ধারণা ছিল যে প্রাণী এই জীবজগতে শুধু রাজত্ব দুইটি, উদ্ভিদ এবং প্রাণী। কিন্তু অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার হওয়ার পরে এই বিজ্ঞানীরা এই ছত্রাক সম্বন্ধে সুস্পষ্ট ধারণা পান তারে এবং কোষের গঠন বিজ্ঞানীরা এই যে বিভিন্ন অণুজীব আবিষ্কার করেন এবং তাদের কোষের গঠন সম্বন্ধে জানতে পারেন। তাই এককোষী জীবের জন্য একটি ভিন্ন রাজ্যের প্রয়োজন হয়, কিন্তু এককোষী জীবদের মাঝেও কোষের গঠনের উপর নির্ভর করে দুইটি সুস্পষ্ট ভাগ রয়েছে, একটি প্রোক্যারিওট, অন্যটি হলো ইউক্যারিওট। সে কারণে প্রোক্যারিওট এককোষীদের জন্য মনেরা এবং ইউক্যারিওট এককোষীয় এককোষীদের জন্য প্রোটিস্টা নামে দুইটি ভিন্ন রাজত্বে ভাগ করা যায়। কিন্তু বিজ্ঞানের অগ্রগতির সঙ্গে সঙ্গে বিজ্ঞানীরা আবিষ্কার করলেন মনেরা রাজ্যের প্রোক্যারিওট এককোষী প্রাণীদের মাঝে আর্কিব্যাকটেরিয়া এবং ইউব্যাকটেরিয়া নামে দুইটি সুস্পষ্ট বিভাজন আছে এবং তারা এক রাজ্যের অন্তর্ভুক্ত হতে পারে না। তাই বর্তমানে মনেরার পরিবর্তে আর্কিব্যাকটেরিয়া এবং ইউব্যাকটেরিয়া নামে দুইটি ভিন্ন রাজ্যের কথা বলা হয়। তোমরা সপ্তম শ্রেণীতে মনেরা রাজ্য সম্বন্ধে জেনেছ, কিন্তু অষ্টম শ্রেণীতে আমরা জানতে পারলাম যে এই মনেরা রাজ্যকে ভেঙে অর্থাৎ এর পরিবর্তে আর্কিব্যাকটেরিয়া এবং ইউব্যাকটেরিয়া নামে এই দুইটি ভিন্ন রাজ্যের কথা বলা হয়েছে। কাজে জীবজগৎকে সব মিলিয়ে প্রাণী, উদ্ভিদ, ছত্রাক, প্রোটিওস্টা, ইউব্যাকটেরিয়া এবং আর্কিব্যাকটেরিয়া এই ছয়টি রাজ্যে ভাগ করা হলে সকল জীবকে একটি সুনির্দিষ্ট শ্রেণীবিন্যাস করা সম্ভব। আমরা জীবজগতের শ্রেণীবিন্যাসের জন্য বিভিন্ন বৈশিষ্ট্যগুলো বিবেচনা করব। তা হলো কোষের সংখ্যা।
কোষের সংখ্যা যেমন এক কোষী না বহুকোষী, সেটা আমরা এই কোষের সংখ্যা অনুযায়ী ভাগ করতে পারবো সহজেই এবং চিনতে পারবো। কোষের ধরন প্রোক্যারিওটিক না ইউক্যারিওটিক, সেটাও আমরা কোষের ধরন অনুযায়ী বুঝতে পারবো। পুষ্টির ধরন স্বভোজী না পরভোজী না মৃতভোজী, তা আমরা এই পুষ্টির ধরন অনুযায়ী সহজেই বুঝতে পারবো। একই সঙ্গে জেনেটিক্সদের অগ্রগতি হতে থাকে এবং জীবদের জেনেটিক্স জেনেটিক গঠন থেকে সম্পূর্ণ ভিন্নভাবে ইউক্যারিয়া ইউক্যারিয়া ব্যাকটেরিয়া এবং আর্কি এই তিনটি তিনটি ডোমেইন বা অধিজগতে ভাগ করা হয়। পাশের ছবিতে ছয়টি রাজ্য বিবর্তিত হয়ে তিনটি ডোমেইনে কিভাবে বিভক্ত করা হয়েছে সেটি দেখানো হয়েছে। নিচে ছয়টি রাজ্যের সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য বর্ণনা করা হলো। এখানে উল্লেখ্য যে জীবজগতের বৈচিত্র্যময় যে উপায়ে উপরে উল্লেখিত বৈশিষ্ট্যগুলোর মাঝে অনেক ব্যতিক্রম পাওয়া যায়। যেমন প্লাটিপাস, তোমরা প্লাটিপাস নামে একটা প্রাণী, স্তন্যপায়ী প্রাণীর নাম আগেই শুনেছ। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্লাটিপাস স্তন্যপায়ী প্রাণী যেটা ডিম পাড়ে। স্তন্যপায়ী প্রাণী আমরা জানি কি বাচ্চা প্রসব করে, কিন্তু এই প্রাণীটা হলো ডিম পাড়ে। তারপরে গোস্ট প্লান্ট নামে উদ্ভিদ আছে যেখানে ক্লোরোপ্লাস্ট নাই। আমরা জানি সকল সবুজ উদ্ভিদের ক্লোরোপ্লাস্ট আছে, কিন্তু এই গোস্ট প্ল্যান্ট নামের একটা উদ্ভিদ আছে যার ক্লোরোপ্লাস্ট নাই। কেলপ নামে একটা প্রোটিস্ট আছে যেটি বিশাল এলাকা জুড়ে থাকে। তারপরে সিপ স্লাগ নামে এক ধরনের প্রাণী আছে যাদের কি সালোক সংশ্লেষণ করার ক্ষমতা আছে। এই যে আমরা ব্যতিক্রম কিছু অণুজীব জগৎ সম্বন্ধে, প্রাণী সম্বন্ধে জানলাম। এখন আমরা এই বৃহৎ প্রাণী রাজ্য সম্বন্ধে, উদ্ভিদ রাজ্য সম্বন্ধে, ছত্রাক এবং প্রোটিস্টা, ইউক্যারিওটা এবং আর্কিব্যাকটেরিয়া সম্বন্ধে জানব। প্রথমে আমরা প্রাণী সম্বন্ধে কিছুটা ধারণা নেই। এটি একটি সর্ববৃহৎ রাজ্য, এখানে প্রায় দশ লক্ষ প্রজাতি রয়েছে। এটি বহুকোষী, ইউক্যারিওটিক, চলতে সক্ষম, পরভোজী এবং যৌন প্রজনন দিয়ে বংশবৃদ্ধি করে। যেমন আমরা প্রাণী, আমরা এই শ্রেণীর অন্তর্ভুক্ত। আমরা এখন উদ্ভিদ সম্বন্ধে জানব। পৃথিবীতে প্রায় দুই দশমিক পাঁচ লক্ষ প্রজাতি রয়েছে।
এটি বহুকোষী, ইউক্যারিওটিক এবং স্বভোজী। উদ্ভিদ কোষে ক্লোরোপ্লাস্ট রয়েছে এবং সালোক সংশ্লেষণে সক্ষম। জীবজগতের অন্যান্য প্রাণীদের মধ্যে খাদ্য সরবরাহ করে এরা। শুধু তাই নয়, উদ্ভিদ অক্সিজেন সৃষ্টি করে জীবজগৎকে বাঁচিয়ে রাখে। তারপরে ছত্রাক, যারা খাদ্য তৈরির জন্য তৈরি করতে পারে না, সম্পূর্ণরূপে উদ্ভিদের উপর নির্ভরশীল। ছত্রাকের প্রায় এক দশমিক পাঁচ লক্ষ প্রজাতি রয়েছে। এগুলো সাধারণত বহুকোষী, ইউক্যারিওটিক, পরভোজী জীব। পচনশীল জৈব পদার্থ থেকে ছত্রাক পুষ্টিকর খাদ্য তৈরি করে পরিবেশ রক্ষা করে। তোমরা জানো মাশরুম সম্বন্ধে। মাশরুম অনেক পুষ্টিকর খাবার। এটা সাধারণত ভিজা স্যাঁতসেঁতে স্থানে হয় এবং কৃত্রিম উপায়ে এটা চাষ করা যায়। তারপরে পেনিসিলিন নামক ছত্রাক তোমরা অনেকেই নাম শুনেছ, এটাও পেনিসিলিয়াম নামক অ্যান্টিবায়োটিক হিসেবে ব্যবহৃত হয়।
এটা অ্যান্টি অ্যান্টিবায়োটিক।
তারপরে প্রোটিস্টা, বেশিরভাগ প্রোটিস্টা এককোষী, ইউক্যারিওটিক এবং পরভোজী। প্রোটিস্টা প্রাণী সদৃশ, উদ্ভিদ সদৃশ কিংবা ছত্রাক সদৃশ হতে পারে। অর্থাৎ উদ্ভিদ, প্রাণী এবং ছত্রাক তিন ধরনের বৈশিষ্ট্য এদের মধ্যে দেখা যায়। তারপরে ইউব্যাকটেরিয়া, এই ইউব্যাকটেরিয়া এককোষী এবং পরভোজী। এরা বাইনারি ফিশন বা অ্যামাইটোসিস পদ্ধতিতে অযৌন প্রজনন করে থাকে। এরা মানুষকে রোগাক্রান্ত করতে পারে, অর্থাৎ মানুষের রোগ সৃষ্টির জন্য ইউক্যারিওটা ইউব্যাকটেরিয়া বিশেষ ভূমিকা পালন করে থাকে। আর্কিব্যাকটেরিয়া, আর্কিব্যাকটেরিয়া প্রোক্যারিওটিক, এককোষী এবং আদি ব্যাকটেরিয়া। উষ্ণ প্রস্রবণ, সমুদ্রের গভীরে, আগ্নেয়গিরির জল জ্বালামুখ, অতি লবণাক্ত স্থান, এরকম প্রতিকূল পরিবেশে আর্কিব্যাকটেরিয়া পাওয়া যায়। এরা মানুষকে রোগাক্রান্ত করতে পারে না। যেহেতু এগুলো ব্যাকটেরিয়া থেকে অনেক ভিন্ন, সেজন্য অনেক সময় এদের শুধু আর্কিয়া বলা হয়। তোমরা সবাই জানো, উপরে উল্লেখিত এই ছয়টি রাজ্য ছাড়াও অকোষীয় অণুজীবের আরেকটি বড় জগৎ রয়েছে। জীবজগতের বাইরে জীব এবং জড়ের মাঝামাঝি এই অণুজীবের একটা উদাহরণ হচ্ছে ভাইরাস। আগের শ্রেণীতে আমরা ব্যাকটেরিয়া, ছত্রাক, প্রোটিস্টা সম্বন্ধে বিস্তারিত জেনেছি। এই অধ্যায়ে আমরা শুধু উদ্ভিদ এবং প্রাণী জগৎ সম্বন্ধে জানব।
আজকের ভিডিওটা এই।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।